আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আমার ইসলামিক ভাই ও বোনেরা সকলে কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা সবক পড়ব নুরানি কায়দা, অর্থাৎ তাখতি নাম্বার এক, মুফারাদাত, অর্থাৎ পৃথক পৃথক অক্ষর। মুফারাদাতে আমরা আলিফ থেকে ইয়া পর্যন্ত পড়ে নিয়েছি, তারপরে অক্ষর পরীক্ষাটাও পড়েছি। আজকে আমরা যুক্ত অক্ষরের সাথে মিলিত অক্ষর আকৃতি আমরা পড়ব। এখানে যে অক্ষরগুলো আছে এই অক্ষরটি আগে আমাদের এরকম অনেক সবক আসবে যেগুলো আমাদের এই অক্ষর দেখে আমাদেরকে চিনতে হবে, ঠিক আছে। এই পড়াটা আমাদেরকেও ভালো করে দেখে নিতে হবে, ঠিক আছে। সবক শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন বাটনকেও প্রেস করে দেবেন, যেন আপনি পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান, ঠিক আছে। চলেন এবার আমরা সবক শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ আলিফ আলিফ, এখানে তিনটে কিন্তু আলিফ আছে, ঠিক আছে। আলিফের তিনটে শাকাল আছে, ঠিক আছে। এই তিনটে শাকাল কিন্তু মনে রাখতে হবে। এটাও আলিফ, এটাও আলিফ, এটাও আলিফ। এই আলিফটা আসবে কারোর সাথে যুক্ত থাকবে যখন, আর এই আলিফটা আসবে বেশি অংশ লামের সাথে, ঠিক আছে। এই তিনটে আলিফ আমাদেরকে ভালো করে দেখতে হবে, প্রত্যেকটা অক্ষর আমাদেরকে লক্ষণীয়, ঠিক আছে। চলেন, আলিফ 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 আলিফ, বা বা বা। দেখেন এটা কিন্তু বা, বায়ের নিচে এক নোক্তা, এক নোক্তা দেখে, নোক্তাটা দেখে আমাদেরকে অক্ষর চিনতে হবে, ঠিক আছে। দেখেন এখানে নোক্তা দেখে আমরা বলবো এটা কি বা, এটা নোক্তা দেখে আমরা বলবো বা, ঠিক আছে। বায়ের নিচে এক নোক্তা হয়। বা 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 বা। বায়ের আকৃতি দ্বিতীয় আকৃতি এরকম, আর তৃতীয় আকৃতি হচ্ছে এটা, এটা প্রথম আকৃতি, ঠিক আছে। বা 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 বা।
তা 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 তা। তায়ের আকৃতি কটি? চারটি। দেখেন, এটা প্রথম আকৃতি, তারপরে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এই তিনটা কিন্তু তায়ের আকৃতি। যখন পড়বো আমরা আগে গিয়ে তখন এই নোক্তা তখন আমাদেরকে সরিয়ে দিয়ে হা পড়তে হবে শুধু, ঠিক আছে? তাহলে আমরা আজকে জানলাম যে তায়ের উপরে কয় নোক্তা? দুই নোক্তা। এর আগে আমরা পড়িয়েছি, আমি পড়িয়ে দিয়েছি সবকে, ঠিক আছে? সবকটি দেখে নেবে, যারা এখনও দেখেননি আলিফ থেকে ইয়া পর্যন্ত দেখে নেবে, ঠিক আছে? তাহলে এটা আমরা পড়ব কি? তা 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 তা। এটা কিন্তু আসল তা, এগুলো বলতে হয় নকল তা, ঠিক আছে? তাহলে আমরা এই তিন চারটি শিখলাম তা। প্রথমটা শিখলাম আলিফ, আলিফের আকৃতি তিন রকম, বায়ের আকৃতিও তিন রকম, তায়ের আকৃতি কয় রকম? চার রকম। জিমের আকৃতি কয় রকম? দু রকম। Gym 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 gym. দাল দাল, এটাও দাল, এটাও দাল, ঠিক আছে? দাল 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 দাল। আইন আইন আইন। আইনের আকৃতিও তিন রকম, এটাও আইন, এটা আসল আইন। এই আইনটা দেখে আমরা অনেকেই পড়েছি, এই আইনটাই পড়েছি, এই দুরকম আইন পড়িনি, কিন্তু এই দুরকম আইনও আমরা এখন শিখলাম, ঠিক আছে? এটা হলো ফার্স্ট, অর্থাৎ প্রথম আকৃতির আইন, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, ঠিক আছে? এই আইনটাও ভালো করে আমাদের দেখতে হবে, ঠিক আছে? শুধু আগে গিয়ে এরকম আইন আসবে না, এই দুটো এইরকমও আইন আসবে, ঠিক আছে? আইন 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 আইন। ফা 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 ফা। ফায়ের আকৃতিও তিনটি, ঠিক আছে?
কাফ, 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 এটাও কাফ, এটাও কাফ, এটাও কাফ, ঠিক আছে। Calf, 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 calf. লাম, লাম, লাম। দেখেন লামটা, এটা আমরা স্পষ্ট বুঝতে পারলাম এটা লাম। তারপরে দেখেন আবার লামের দ্বিতীয় আকৃতি, এটাও লাম, এটাও লামের তৃতীয় আকৃতি, ঠিক আছে। তিনটেই কিন্তু লাম। লাম, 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 লাম। মিম, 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 মিম। মিমেরও তিনটে আকৃতি আছে, ঠিক আছে। চলেন এবার আমরা নুন পড়ব। নুন, নুন, নুন। এটা যে দেখছেন এটাও নুন, এটাও নুন, ঠিক আছে। নুন, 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 নুন। হা, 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 হা। এই হাটা কিন্তু আমরা এর আগে পড়েছি। হায়ের উপরে যখন দুটো নোক্তা এসে যাবে তখন এটা কিন্তু তা হয়ে যাবে। দেখেন এখানে আমরা পড়েছি তায়ের অক্ষরে, দেখেন এখানে সব দুটো উপরে নোক্তা আছে, তা হয়ে গেছে। এই হা, এই তাটার উপর থেকে যখন নোক্তা সরিয়ে দেবেন তখন এই হা হয়ে যাবে, ঠিক আছে। হা, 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 হামজা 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 ইয়া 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 ইয়া। তিনটে ইয়া। ইয়া আমরা চিনব কিভাবে? ইয়ার নিচে সব সময় কি হয়? দু নোক্তা হয়। প্রত্যেকটা অক্ষর আমরা যখন আলিফ থেকে ইয়া পর্যন্ত পড়েছি, আলিফ থেকে ইয়া পর্যন্ত বলে দিয়েছি কার নিচে ক নোক্তা, কার উপরে ক নোক্তা, ঠিক আছে? যারা দেখেননি ওই ভিডিওটা একবার দেখে নেবে, ঠিক আছে? আপনারা প্রত্যেকে এই সবকটা ভালো করে দেখে নেবেন, ঠিক আছে? এরপরে আমরা কিন্তু পড়ব তাখতি নাম্বার দুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।